গরমা গরম ওকে এখন ওকে এখন ওকে এখন
पहला प्यार का पहला गम, पहली बार है आंखें नम, पहला है तन्हाई का ये मौसम, आ भी जाओ वरना रो देंगे हम। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে যদি ভালো লেগে থাকে, সত্যের সাথে রয়েছো, সত্যের সাথে থাকো, তাহলে পটাং পটাং করে হটাং পটাং করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বেশি আর কথা না বাড়িয়ে চলে আসি মেন উদ্দেশ্যে, ভিডিওটার মেন উদ্দেশ্যে। তোমরা যথারীতি প্রথম থেকে দেখতে পাচ্ছ যে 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 জিনিসগুলো আমি বলছি আর যেগুলো বুঝতে পারছি যে সোশ্যাল মিডিয়ায় কি কি জিনিস আসছে, কার মাধ্যম থেকে কি আসছে, কার মুখ থেকে কি বেরাচ্ছে, আর বলার পরেই এই যে জিনিসগুলো ঘটছে সেগুলো আগাগোড়া তোমাদের সামনে তুলে ধরেছি, আর তোমরা সেগুলো বুঝতে পেরেছো। আর এখন সেগুলো দেখতে পাচ্ছ যে দিনের পর দিন সেইগুলো সত্যি জিনিসে প্রমাণিত হচ্ছে, সত্যি জিনিসে প্রমাণিত হচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, প্রথম তো বলা হলো এই বিচিত্র বীর্যের পক্ষ থেকে যে বিচিত্র বীর্য নিজেকে ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য বললো যে একে আমি চিনি না। দেখেছো তোমরা, এটা নিয়ে আর কিছু বলবো না। তো কেউ একজন চিনিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায় এসে যে চেনেন কি না, তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা হয়েছে, তারপরেও তাকে চেনে না, ঠিক আছে। এবারে আসি, বিচিত্র বীর্য যখন মা তারার কাছে গেছিল, মা তারার কাছে গেছিল তখনও এ গেছিল, তখনও এ গেছিল। তোমাদেরকে প্রমাণস্বরূপ একখানা ক্লিপিং শোনাচ্ছি, তোমরা একটু হেডফোন দিয়ে ভালো করে ভয়েসটা শুনো যে পাশ থেকে কার আওয়াজ আসছে, একটা ভয়েস আসছে, তোমরা ভালো করে শোনো হেডফোন লাগিয়ে, আমি একটু শোনাই তোমাদেরকে।
ভাত আছে, সব সুন্দর করে প্যাকিং করে দিয়ে গেছে একেবারে।
শুনেছো মন দিয়ে শুনেছো? এবারে শুধু শোনানো না, এরপরে তোমাদেরকে দেখাবো। কি করব? এরপরে তোমাদেরকে দেখাবো যে কোথায় ছিল, কি ছিল। বিচিত্র বীর্যের বাড়িতে ভাত বাড়ছিল, বিচিত্র বীর্যের বাড়িতে ভাত বাড়ছিল। তোমরা আর একটা দেখো,
ভাত এখন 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 এখন।
হাতটা কার? হাতটা নিশ্চয়ই কোনো বয়স্ক মানুষের হাত নয়, হাতটা নিশ্চয়ই কোনো বয়স্ক মানুষের হাত নয়। এছাড়াও তোমাদেরকে বলছি, সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর দিন বাইকের পেছনে কে বসেছিল তারও প্রমাণ তোমাদের কাছে তুলে দিয়েছি। যথারীতি তোমাদেরকে বলছিলাম যে এটা প্ল্যানিং প্লটিং করে হচ্ছে, কারণ বেচু তো মাংমে ভর দিয়া হ্যায়, ঠিক আছে, মাং মে ভর দিয়া হ্যায়। সেহেতু সেহেতু এখন কি করতে হবে, এখন দলের মধ্যে দ্বন্দ্ব বেঁধেছে, কিছু মানুষ সাপোর্ট করতে চাইছে না, আবার কিছু মানুষ সাপোর্ট করছে। সাপোর্ট কারা করছে? সাপোর্ট তারা করছে যারা এই প্ল্যানিংটার সাথে একদম প্রত্যক্ষভাবে, এই প্ল্যানিংটার সাথে একদম প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছে। তারা সব কিছু জানে যে এই বিচিত্র বীর্য এই কর্মটা ঘটিয়ে ফেলেছে। তো এখন কি করতে হবে তোমাদেরকে বলি, এদের প্ল্যানিং প্লটিংটা কি। এদের প্ল্যানিং প্লটিংটা হচ্ছে, প্রথমে হচ্ছে ওই যে ছেলেটি যেটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসছে, সেই ছেলেটির মুখ বন্ধ করিয়ে দেওয়া, যেটা আমার মনে হচ্ছে, আমার এখন এই মানে সিচুয়েশনে মনে হচ্ছে যে ওকে সরিয়ে দেওয়া হয়েছে ভয় ডর দেখিয়ে। কিসের ভয় ডর নিশ্চয়ই তোমরা জানো। এই যে নোংরাটা যাকে যে বিচিত্র বীর্য ঘর করবে, সংসার করবে, সেইটা যে ভাবছে, সেইটা যে ভাবছে, যেটা যে স্বপ্ন দেখে অনেকটা পথ এগিয়ে গেছে, তো এখন মাঝখানে ব্যাগড়াটা ঘটাচ্ছে হচ্ছে এই ছেলেটি। এই ছেলেটি সব তথ্য প্রমাণ সমেত সোশ্যাল মিডিয়াতে এনে এনে দেখিয়ে দিয়েছে যে এ কেমন ধরনের কি। তো এখন কি করতে হবে, তোমরা শুনেছো যে এই যে বিচিত্র বীর্য যার সাথে এখন রয়েছে, ঠিক আছে, তার মুখ থেকে তোমরা শুনেছো একটা জিনিস নিয়ে কথা বলা বলা হলো। কি নিয়ে বলা হলো? কি নিয়ে? যে সে আমাদের থেকে আলাদা। মানে কিসে আলাদা নিশ্চয়ই বুঝতে পারছো কিসে আলাদা। এইটা হচ্ছে মোক্ষম একটা জিনিস সেই ছেলেটাকে ফাঁসানোর জন্যে। কারণ জানো যে এই জিনিসটা কোনো রকম ভাবে যদি কিছু হয় তো তারও অবস্থা খারাপ হবে, সেটা অন্য তরফ থেকে হোক বা মানে বুঝতেই পারছো নিশ্চয়ই কোন তরফ থেকে। মানে এইটা বোঝানো যাবে সবাইকে যে তাকে তাকে বোকা বানানো হয়েছে, তার আসল তথ্যকে লুকিয়ে রেখে সে এইরকম জিনিস একজন অন্য কোনো কারোর সাথে, কমিউনাল কারোর সাথে ঘটিয়েছে। তো সেহেতু তাকে ভয় ডর দেখিয়ে, তাকে ধমকি ধামকা দিয়ে তাকে এখন সরিয়ে দিয়ে খালি মাঠ করা হয়েছে, যাতে সে কোনো রকম ভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আর কোনো তথ্য প্রমাণ না দিতে পারে। Point to be noted. আর এই খোলা মাঠের জন্যেই এখন সকলে মিলে প্রতিপন্ন করার চেষ্টা করবে যে সেই ছেলেটি হচ্ছে একেবারে নোংরা থেকে নোংরা, একেবারে বাজে থেকে বাজে, যত কিছু মানে মানে কি বলবো সহ্য করেছে হচ্ছে বিচিত্র বীর্যের পার্টনার। এই বিচিত্র বীর্যের পার্টনার যে সবকিছু সহ্য করেছে সেইটা এখন মানে পাবলিকের কাছে আনতে হবে। কেন? কারণ তাকে তো এবারে ঘরে দেখাতেই হবে, তাকে এবার ঘরে দেখাতেই হবে। কেন? কারণ কতদিন আর তাকে লুকিয়ে রাখবে, কতদিন আর তাকে এদিক ওদিক করে রাখবে? কারণ আসল জিনিস তো ঘটে গেছে, আসল জিনিস ঘটে গেছে। বেচুর মেন প্ল্যানিং প্লটিং ছিল যে আম ভিউজ কি করে নেবো, নতুন কিছু আনতে হবে, নতুন কিছু দেখিয়ে নতুন কিছু সম্পর্ক গঠন করে সেই জিনিসটা পাবলিককে খাওয়ানো। আর এক্ষেত্রে যখন আসল জিনিস একটা ছেলে ছেড়ে দিয়েছে, তখন মানুষ বুঝে গেছে যে ওটা কি ধরনের নোংরা। তো সেই নোংরা জিনিসকে এখন পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ধুয়ে অন্য কারোর গায়ে গোবর ছড়িয়ে দিয়ে তাকে একবারে মুখ বন্ধ করিয়ে সরিয়ে দিয়ে একে এখন এখানে আনতে হবে। আমরাও চাই, ভগবানের কাছে প্রার্থনা করি, দু হাত তুলে প্রার্থনা করি, ভগবান তুমি একেই ঢোকাও, একেই এনে দাও। বিচিত্র বীর্যের মানে একেবারে শয়নে স্বপনে সব জায়গায় একেই এনে দাও। বিচিত্র বীর্যের যে বারবার মানে কি বলে ওই এই ঘর ওই ঘর শুতে ইচ্ছা করে, তো তোকে একটা কোনো একটা ঘরে স্টেবল করাও। কেন? কারণ এতদিন পর্যন্ত তোমরা দেখেছো একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় কিভাবে মলেস্ট করানো হয়েছে, গামলা গামলা গামলা। আমরা চাই ভগবানের মারের বললাম না কোনো আওয়াজ হয় না, যে এত গামলা এত গামলা এত গামলা করেছে, আজকে ফাটা গামলা, ফুটো গামলা, ঝুটো গামলা, এটো গামলা, সেই গামলা দিয়ে আজকে জীবন চালাতে হচ্ছে। তো আজকে থেকে কি নাম হলো? ফাটা গামলা, ফুটো গামলা, এঁটো গামলা। তো সেই গামলায় সেই গামলা দিয়েই এবার জীবন চালাতে হবে। কাকে? আমাদের বিচিত্র বীজকে। বুঝতে পেরেছো? এবারে আসি পয়েন্ট টু বি নোটেড, তোমাদের কাছে তুলে ধরি। কালকের যে যাত্রাপালাটা তোমরা দেখলে, যে নাটকটা তোমরা দেখলে, আমরা জানি নতুন কোনো জিনিস ক্রিয়েট করা হলে, নতুন কোনো চ্যানেল যদি ক্রিয়েট করা হয়, এটা কিন্তু কখনোই সাজেশানে আসে না, বা আমরা যদি সার্চে গিয়েও খুঁজি সেই নাম দিয়ে সেখানে পাওয়া যায় না, কারণ একটা ছোট্ট চ্যানেল সেখান থেকে রেকমেন্ডেড করে না ওয়াইটি যে কোনো রকমভাবে সার্চে সে আসবে। অথচ মানে বাংলাদেশের একটা জারজ যে মুখ লুকিয়ে লুকিয়ে আমাদের দেশের মহিলাদের দিনের পর দিন খিস্তি খাস্তা করে করে, তাদের ছবি বিকৃত করে করে, তাদের শরীরের কি বলবো গোপন অঙ্গ নিয়ে নিয়ে বিকৃত করে করে, উঁচু করে করে, ছোট করে করে, বড় করে করে, থাম্বনেল বানিয়ে বানিয়ে ভিডিওয়ে ভিউজের পর ভিউজ নেওয়ার চেষ্টা করেছে, আমাদের ভারতীয় মহিলাদেরকে, বিশেষ করে আমাদের বাঙালি মেয়েদেরকে দিনের পর দিন ছোট করেছে। একটা মাকে দিনের পর দিন মিথ্যে কথা বলে বলে, মিথ্যে জিনিস রটিয়ে রটিয়ে তার চরিত্র হনন করার চেষ্টা করেছে। সে কি করে সে কি করে এই জিনিসটা সে পেল? সে কমিউনিটি পোস্টেও দিয়েছিল সেই চ্যানেলটাকে, সেই চ্যানেলটাকে ডিলিট করেছে কমিউনিটি পোস্ট থেকে, জানো নিশ্চয়ই অনেকে খেয়াল করেছো। তো তাদের কাছে কি করে গেল? কারণ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আগে সবকিছু ঠিক হয়ে গেছে। আসার পরেই তোমরা ভাবো, বিচিত্র বীজ যেদিনকারই বলল যে এই জিনিসটা করতে হবে, আর ঠিক তখনই করা হলো। বিচিত্র বীজের যে শাক পাতা মাখা রান্না হচ্ছিল, তোমরা জানো, বিচিত্র বীজ এসে বলল আগের দিনের যাত্রাপালায় যে কখন করলে কি করলে, মানে বিচিত্র বীজ জানেই না কি করতে ব্যস্ত ছিল, চ্যানেল খুলতে ব্যস্ত ছিল। চ্যানেল খুলে কি করে কি করবে না করবে, আপলোড করবে কি না করবে, তারপরে গ্রুপ কলিং, সেটিং ফিটিং কি বলতে হবে না বলতে হবে, সেগুলো সব সেটিং করে দেওয়া হচ্ছিল। তারপরে আরেকটা জিনিস আসি তোমাদের কাছে, যেটা হচ্ছে কোনো একটা গোপন আস্তানায়, গোপন ডেরায় কেউ একজন রয়েছে। কেন তাকে এই রকম ধরনের জিনিস করতে হলো যে পেছনের ব্যাকগ্রাউন্ড লোকাতে হলো? তাহলে কি মানুষ প্রকাশ পেয়ে যাবে মানুষের কাছে যে সে বিচিত্র বীর্যের কাছে রয়েছে? এটা তো hundred percent confirm, hundred percent confirm যে বিচিত্র বীর্যের কাছেই আছে। কেন বলছি? তাহলে এইরকম করে হেন তেন প্রকারে লোকাতে হতো না। তার থেকে বড় প্রমাণ তোমাদেরকে আর একটা দিচ্ছি, তোমরা একটু ভালো করে দুটো ছবি মিলিয়ে দেখো তো কি মনে হচ্ছে। তোমরা একটু ভালো করে দুটো ছবি মিলিয়ে দেখো কি মনে হচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে ক্যামেরায় দাঁড়িয়ে চ্যালেঞ্জ করলাম যে আমার ভিডিও পাবলিক হওয়ার আধ ঘন্টার মধ্যে, উইদিন আধ ঘন্টার মধ্যে যেন সেইটাকে নিয়ে এলভি করে দেখানো হয় যে এটা সেটা নয়। আমিও চাই দেখতে, আর দর্শকরাও চাই সেটা দেখতে যে এইটা সেইটা নয়। ঠিক আছে, এই ব্যাকগ্রাউন্ডের যে ইমেজটাকে তৈরি করা হয়েছে এইটার সাথে এটার কোনো লিঙ্ক নেই, দেখতে চাই আধ ঘন্টার মধ্যে। কোনো বাজারে গিয়ে আবার নতুন করে কোনো কিছু কিনে এনে সেটাকে প্রতিপন্ন করে দেখানো চলবে না, সেটাই দেখাতে হবে। আসলে বললাম না, চোর চুরি করে অথচ চুরি করে প্রমাণ রেখে দিয়ে যায় যে কি হচ্ছে না ঘটছে। তোমরা ঠিক দেখেছো এই টেন্ডেন্সিটাই, ব্যাকগ্রাউন্ড লোকানোর টেন্ডেন্সিটা হচ্ছে, জানো তোমরা যখন কেউ কাজল পড়তে যায় তোমরা দেখেছো সেই সময়ও ক্যামেরাটাকে ঠিক ওইভাবে মুখের ওপরে ফোকাস করে ব্যাকগ্রাউন্ডকে লুকোনোর চেষ্টা করে। দিনের পর দিন তোমরা দেখেছো, দিনের পর দিন তোমরা দেখেছো। এখন তো প্রশ্নের পর প্রশ্ন যে এত কিছু জানার পরে কি করে, মানে এই একটা জিনিস ঘটছে, এই একটা জিনিস হবে, কেউ একটা কোনো জিনিস নিয়ে এসছে, সেগুলো বিডির জারজ জানলো কি করে, আর সে সেইটাকে কি করে রিভিল করতে নেমে পড়লো প্রথমেই? কারণ সব ফিটিং করে হয়ে গেছে, সেটিং ফিটিং হয়েছে, তারপরে এরকম ধরনের কাজ হয়েছে। তোমাদের বললাম প্ল্যানিংটা কি, প্ল্যানিং হচ্ছে প্রথমে ওই ছেলেটিকে সরিয়ে দাও এখান থেকে, তার মুখ বন্ধ করিয়ে দাও যাতে সে আর কোনো কিছু যাতে না দিতে পারে। এবারে একেবারে খেলা হবে তাকে ছোট করে একে একেবারে উন্নতির শিখরে নিয়ে যাবার। আমরা অথচ দেখেছি যে এই সোশ্যাল মিডিয়াতে তাকে কিরকম ধরনের ভাষা বলে এই বিচিত্র বীর্যের সারমেয়রাই দুদিন আগে অ্যাটাক করেছিল, কারণ গ্রুপের মধ্যে সেটিং ফিটিং হয়ে গেছে, আর কিছু করার নেই, কারণ বিচিত্র বীর্য বাস প্যার মাঙ্গু, ঠিক আছে, তো সেহেতু আর কিছু করার নেই। এখন হেন তেন প্রকারে একে কিন্তু ওইখানেই ঢোকাতে হবে। তোমরা জানো গতকাল একখানা যাত্রাপালা হয়েছে কোথাও থেকে, তোমরা দেখেছো ঘুরু ঘুরু করতে করতে, ঠিক আছে। তো সেখানেও বলা হলো যে তোমরা খুব তাড়াতাড়ি এখান থেকে দেখতে পাবে, এই আকারে দেখতে পাবে না, মানে যোগা টিচার হোক কি অন্য কোনো খোকা টিচার হোক, যাই হোক, তোমরা সেই আকারে তাকে দেখতে পাবে। আর ঠিক ঠিক সেইভাবেই জিনিসগুলো প্রকাশ্যে এলো আর তাদের মাধ্যম থেকে এলো। নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা কি, কি ঘোটালা কি ফোটালা সব তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো এইগুলো যে প্রমাণগুলো দিলাম সেই প্রমাণগুলোর উত্তর দিতে হবে যে এইগুলো কে, এগুলো কি, এই যে যে বললাম ব্যাকগ্রাউন্ড ইমেজ, সেটা কি? তারপরে বললাম ওই যে ভাত বাড়ার সময় হাত, ওটা কি? তারপরে বললাম সরস্বতী পুজোর বাইকের পেছনে, ওটা কি? ঠিক আছে, কারণ এটা অনেক দিন ধরে চলছে, অনেক দিন ধরে চলছে, আর যা যা হওয়ার সব হয়ে গেছে। নাহলে বিচিত্র বীর্য এরম করে এসে বলতে পারতো না এইবারে এই সিঁদুরটাই পরবে সে। বুঝতে পেরেছেন? অনেক গল্প হয়ে গেছে, অনেক গল্প। আমি তো বলছি ভগবানের কাছে চাই, ভগবানের কাছে চাই যে এই জিনিসটাই যেন বিচিত্র বীর্যের কাছে যাক। আর একটা জিনিস তোমাদের বলি, তোমরা এই বাংলাদেশির যে জারসটা রয়েছে আমাদের এখানে সোশ্যাল মিডিয়ায় বসে বসে এখানে মেয়েদেরকে চরিত্র হনন করে, সেই জারসটা একটা ভিডিওতে, একটা ভিডিওতে মানে সেকেন্ড ভিডিওটাতে, যেটা ওই ভিডিওটার পরে যেটা ছাড়লো, সেই ভিডিওটাতে বলছে যে আপনি কোথায় আছেন, ঠিক আছে, আপনি কোথায় আছেন মানে কার উদ্দেশ্যে বলছে? বিচিত্র বীর্যের পার্টনারের এতে বলছে আপনি কোথায় আছেন আমি সব জানি, তো আমার মুখ খোলাবেন না। আমি যদি এই মানে এই বিচিত্র বীর্য আর বিচিত্র বীর্যের এটিএম কার্ডের জন্য জীবন দিতে পারি, তারপরে বললো জীবন, ঠিক আছে, তো তাদের কোনো ক্ষতি হোক আমি চাই না। কেন? কেন সে যদি জানে কোথায় আছে না আছে, প্রমাণ সমেত দেখাচ্ছে না কেন? প্রমাণ সমেত বলছে না কেন? তাহলে এই কথাটা তার মুখ থেকে আসছে কেন যে আমার মুখ খোলাবেন না, আমি কিন্তু সব জানি, সব বুঝি কোথায় আছেন, আমি কারোর ক্ষতি চাইছি না। পয়েন্ট সিক্স, এই খেলাটাই মনে আছে, সেই শ্যাডোর সময় খেলা হয়েছিল, যে এলবিতে বলা হয়েছিল যে তোমরা জানলে মুসড়ে পড়বে কার চ্যানেল ওটা। তোমাদের সবাইকে স্বপ্ন দেখানো হয়েছিল যে আজকে রাতে একটা বিরাট বড় এলবি হবে, সেই এলবিতে কোনো একটা ছায়া সঙ্গীকে নিয়ে বসে কেউ সোশ্যাল মিডিয়াতে বড় বড় বাক্তারি মেরে জানাবে যে এটা কার চ্যানেল ছিল, সেই শ্যাডো চ্যানেলটা কার ভয়েস ছিল সেটা। কিন্তু এলবিতে এসে উল্টো সুর গেয়ে বলছে তোমরা জানলে খুব কষ্ট পাবে, খুব দুঃখ পাবে, এদের কাজই এই দিনের পর দিন নোংরা জিনিসকে সমর্থন করা, মানে কোনো মানে যার সারমেয় তাকে একবারে চেটে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এইরকম ধরনের সারমেয়দের কাজ যেটা দিনের পর দিন ওরা চালিয়ে যাচ্ছে আর দিনের পর দিন ওটা করছে। আমি তো চাইছি যে এখন ওকে ঢোকানো হোক ওর কাছে। তোমরাও চাও, ভগবানের কাছে প্রার্থনা করো যেন একেই, এই জিনিসটাকেই ঢোকানো হয়। কারণ কি বললাম, অনেক গামলা গামলা হামলা হামলা ডামলা ডামলা করেছে, তো এবারে একটু ফুটো গামলা আর স্বাদ নিক, ফাটা গামলা স্বাদ নিক, ঠিক আছে, এগুলো ঠিক ওই সময় কাজে লাগবে। ওই চাউমিন টাউমিন মনে আছে তো, জল ঝরাবার জন্য কাজে লাগে, কতগুলো ছেদ থাকে বুঝতে পেরেছো তো? ওই ডায়লগটা আছে না, কি বলে সালমান খানের, হাম তুম মে ইতনে ছেদ করেঙ্গে কে কাহা সে খাওগে আর কাহা সে সমঝ মে নেই আয়েগা। তো এক্স্যাক্টলি চাই আমরা বিচিত্র বীর্য এইরকম জিনিস নিয়েই, এইরকম জিনিস নিয়েই যেন কোলে করে নিয়ে একেবারে ঘুরে বেড়ায়। এবারে আসি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে এই বাংলাদেশের যে জারজটা রয়েছে আমাদের মহিলাদের নিয়ে মলেস্ট করে ভিডিওর মাধ্যমে, থাম্বনেলের মাধ্যমে, তো সে তার ভিডিওর মধ্যে আর এক জায়গাতেও বলেছে যে এর থেকে নোংরা কিছু আর কেউ নেই, আর ওর কাছে সব খবর রয়েছে। ও এর আগেও তোমরা দেখেছো খুব গোপন ডেরা থেকে, গোপন আস্তানা থেকে সব একেবারে সত্য খবর তুলে নিয়ে আসে। তাহলে সেক্ষেত্রেও যদি সব খবরগুলো সত্য হয়, আর এর মুখের বলা কথাতেই যে এ কিন্তু ডেঞ্জারাস, এর সব কিছু আমি জানি, এর কি মুখোশ রয়েছে, কি রূপ রয়েছে, কেমন ধরনের জিনিস, সব কিন্তু ওই বাংলাদেশি জারজটা জানে, নিজের মুখে প্রকাশ করছে। তাহলে তার মানে সেগুলোকেও আমরা সত্যি ধরে নেব। তার মানে ও যে গোপন খবর নিয়ে এসছে গোপন ডেরা থেকে, যে সকল দর্শকরা ওর খবরগুলোকে সত্যি বলে মানতে, তাহলে নিশ্চয়ই এটাও তোমরা মানতে বাধ্য যে ও যে খবরটা দিচ্ছে সেটা সত্যি। এ কিন্তু একেবারে খারাপের থেকেও খারাপ। আর আর একটা জিনিস বলেছে, তার জীবনে যেন না ঢোকে আপনারা সেই ব্যবস্থা করুন। তার মানে ও এতটা কনফিডেন্স যে এতটাই নোংরা, ওকে যেন ওই বিচিত্র বীর্যের থেকে দূরে রাখা হয়। তো তাহলে এবারে তাদের দর্শকরা কি বলবে যে সবকিছু সত্যি জেনেও এই রকম ধরনের জিনিস সমর্থন করতে হবে। তারপরে এবারে আর একটা সিরিয়াস ম্যাটারে আসি, যে জিনিসটা তোমরা দেখছো বারবার পাবলিকলি এখন ক্লেম করার চেষ্টা হচ্ছে যে এ হচ্ছে একেবারে কি বলবো মানে দারিদ্র সীমার নিচে, একেবারে খুব কষ্ট দুঃখে জীবন কাটছে, খুব হেনস্থার শিকার হয়েছে, সব কিছুর শিকার হয়েছে, খুব মলেস্ট করা হয়েছে তাকে, খুব অ্যাটাক করা হয়েছে তার কাছে। এবারে শোনো, আমরা জানি মেয়েদের চারিত্রগত মানে চরিত্রগত দিক থেকে রয়েছে বিবাহিত মহিলাদের, মেয়েরা সবসময় স্যাক্রিফাইস করতে রাজি থাকে, শেষ মুহূর্ত পর্যন্ত দেখে যে আমার লাইফ পার্টনার আমার সাথে কি করছে না করছে। জানো বিবাহিত অবস্থাতে অনেকের সাথে অনেক অশান্তি ঝগড়া হয়, স্বামী স্ত্রী থাকা মানেই ঝগড়া হয়, অশান্তি হয়। অনেক ক্ষেত্রে পুরুষরা মহিলাদের ওপরে হেনস্থা করে বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে। তখনও পর্যন্ত মেয়েটি চেষ্টা করে যে লাস্ট পর্যন্ত দেখব যে কি হচ্ছে কি হচ্ছে। তারপরে সে কি করে, প্রশাসনের দ্বারস্থ হয় যে আমার স্বামী আমার ওপরে এরম ধরনের মানে নোংরামি করছে, মারধর করেছে আমাকে, এত এত মানে কি বলবো বিরাট বিরাট মলেস্ট করেছে আমাকে, ঠিক আছে, যায়। কখন করে? যখন সে তার স্বামী হয়। কিন্তু এক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে কোনো রকমের কোনো স্বামী নয়, আট বছর ধরে আসামি হয়ে সেখানে ছিল। তার কি বাধ্যবাধকতা ছিল যে সেখানে আট বছর ধরে তার সাথে থেকে বাধ্যবাধকতা অনুযায়ী নিজের জীবনকে এইরকম দিনের পর দিন মলেস্ট হতে দেবে? কোনো কি বাধ্যবাধকতা ছিল? তো তখনই ছিঁড়ে বেরিয়ে আসতে পারতো, কিন্তু বেরিয়ে কখন এলো? যখন বিচিত্র বীর্যের সাথে নিজের ক্লাইম্যাক্সটাকে সেটিং করে নিল যে আমি এইখানেই এবারে আসছি, এইখানেই এবারে থাকবো, সোশ্যাল মিডিয়া আমি এবারে ভাইরাল হব, আমি এবারে মুখ প্রদর্শন করব। তো তখনই এই ছেলেটিকে নিজের জীবন থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা আর পরিকল্পনা করলো। তোমরা না হলে ভাবো যে দিনের পর এখন বললাম সোশ্যাল মিডিয়া এখন মানে কি বলবো বিচারের জায়গা হয়ে গেছে, বিচার আদালতে মনে হচ্ছে মানে কিছু বিচারই হচ্ছে না, সবাই এখানে এসে বিচার চাইছে। ভাবো তোমরা খেলাটা কোন দূর, কোথা থেকে কি জিনিস হচ্ছে।
আরেকটা জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস, আমরা যেটা জেনে এসেছি সোশ্যাল মিডিয়ার মারফত, যে আট বছর ধরে সম্পর্ক ছিল, পয়েন্ট টু বি নোটেড, আট বছর ধরে সম্পর্ক ছিল। তো সব কিছু ইন্টু গুলু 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 পুলু পুলু সব হবার পরেও হবার পরেও কারোর কাছে কি মানে তিন বছর টাইম লাগে যে সে কোথা থেকে বিলং করে, কোথা থেকে বিলং করে মানে বুঝতে পারছো যে তাহলে কি এতটা টাইম লাগলো বুঝতে? সেখানে তো সব কিছুই দেখা, সব কিছুই শেখা, ফিল করা, তো সেহেতু এতক্ষণ কেন টাইম লাগলো ফিল হতে যে এ আমাদের মতো নয়, এ অন্য কারোর মতো? তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, ঠিক আছে? আপাতত টাটা।